বাবার মুখ উজ্জ্বল করলেন মিশুক, ছেলের প্রশংসায় পঞ্চমুখ প্রসেনজিৎ এবং অর্পিতা। টলিউডের অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে মিশুক ওরফে তৃষানজিৎ চট্টোপাধ্যায় ভবিষ্যতে তিনিও নাকি টলিউডে পা রাখবেন। তবে তার আগে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত রয়েছেন মিশুক। পড়াশোনা শেষ না করে তিনি কেরিয়ার করবেন না। সম্প্রতি স্নাতক হয়েছেন তৃষানজিৎ। ছেলের এই সাফল্যে ভীষণই খুশি হয়েছেন প্রসেনজিৎ। প্রসেনজিতের ছেলে তৃষানজিৎ দক্ষিণ ভারতের একটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছিলেন। এখান থেকেই তিনি সম্প্রতি স্নাতক হয়েছেন। সেই মুহূর্তের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে প্রসেনজিৎ লিখেছেন, আজ নিজেকে গর্বিত বাবা মনে হচ্ছে, কারণ আমার ছেলে মিশুক স্নাতক হলো। ওর জীবনের এমন এক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে গর্বিত। অনেক শুভেচ্ছা, ভবিষ্যতে আরও সাফল্য পাও। পড়াশোনা চলতে চলতেই গ্ল্যামার দুনিয়াতে একটু একটু করে নিজের জায়গা করে নিয়েছে মিশুক। প্রসেনজিতের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে ইদানিং উপস্থিত থাকতে দেখা যায় তাকে। টলিউডে গুঞ্জন, শীঘ্রই নাকি বড় পর্দায় পা রাখবেন প্রসেনজিতের ছেলে। বাবার সঙ্গে মাঝে মধ্যেই বিভিন্ন রিল ভিডিও বানাতে দেখা যায় তাকে। কখনো কখনো আবার অঙ্কুশ ঐন্দ্রিলার মতো তারকাদের সঙ্গে নাচতেও দেখা যায়। তৃষানজিতের পাশাপাশি তার প্রেমিকাও রয়েছেন চর্চায়। লিতিকা প্রসাদ নামের এক সুন্দরীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন মিশুক। প্রেমিকার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন আদুরে ছবি শেয়ার করতেও দেখা যায় তাকে।